কুম্ভকেও এত সহজে ফেলে দিতে পারে কিন্তু আপনি দেখে থাকবেন যারা অধিক শক্তিশালী হন তারা দুই ধার সম্পন্ন তরোয়ালের মতো হন কারণ এই প্রেম এই প্রেম যদি আচরণে থাকে মনে থাকে বিচার বুদ্ধিতে থাকে তাহলে তা শুভ হয় এই প্রেম সৃজন করে কিন্তু প্রেম যদি ব্যবসার অঙ্গ হয় যদি এই প্রেমের ব্যবহার নিজের স্বার্থ নিজের অহংকারের জন্য করা হয় তাহলে তার সংসারের বিনাশ ঘটাতে পারে রাধা প্রেমের ব্যবহার করেছে সাম্যের কারণে আর সাম্ব সেই প্রেমের ব্যবহার করেছে নিজের অহংকার নিজের স্বার্থ সিদ্ধির জন্য শেষ পর্যন্ত ক্ষতি সাম্যের হল না হল প্রেমের তাই মনের মধ্যে প্রেমভাব অবশ্যই রাখুন নিজের আচরণেও প্রেমভাব বজায় রাখুন কিন্তু সতর্ক থাকবেন আপনার এই প্রেম একে নিয়ে কেউ ব্যবসা না করে ফেলেন আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা আজ আমার কাছে একটা হাতুড়ি রয়েছে অত্যন্ত শক্তিশালী হলো এই হাতুড়ি এই হাতুড়ি দিয়ে প্রহার করে একটা গরম লোহাকে আপনি সুন্দর অস্ত্রে পরিণত করতে পারবেন এই হাতুড়ি দিয়ে প্রহার করতে করতে একটা অত্যন্ত বড় পর্বত ভেঙে আপনি ওখানে একটা সুন্দর সুন্দর আভূষণ বানাতে পারবেন কিন্তু যদি কোন সুন্দর বাড়ি দেখতে পান আর তার ভিতে আপনি যদি এই হাতুড়ি দিয়ে প্রহার করেন তাহলে তার বিনাশ হয়ে যাবে এমনই কিছু হয় প্রেমের ক্ষেত্রেও তা এতটা শক্তিশালী হয় যা সৃজন করে কিন্তু সর্বনাশও এ করতে পারে সবকিছুই নির্ভর করছে আপনার উদ্দেশ্যের উপর এই উদ্দেশ্যকে শুভ রাখুন আর ভালোবাসার উপর একটু নিয়ন্ত্রণ রাখতে শিখুন যেন এমন না হয় যে আপনি সৃজন করতে গেলেন কিন্তু সর্বনাশ করে বসলেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই প্রেম যতটাই সরল ঠিক ততটাই জটিল হয় এই প্রেমের দুই রূপ হয় সবলতা আর দুর্বলতা নির্বাচন হলো আপনার এবার যদি একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই তাহলে মাতা পিতাকে দেখুন মাতা পিতা সন্তানকে কখনো কখনো এত স্নেহ দিয়ে ফেলেন যে তাকে বাইরে কোথাও যেতেই দেন না আর তার ফলে সন্তান এতটাই দুর্বল হয়ে পরে যে এমনও হয় তারা সারা জীবন বাড়িতেই বসে থাকে এবার যদি এই মাতা পিতাই এই ভালোবাসায় সাহস জুগিয়ে দেন সেই সন্তানকে বলে দেন যে যাও এই সংসারকে অনুভব করো নিজের প্রারব্ধ নিজেই রচনা করো এই সংসারে সব থেকে শ্রেষ্ঠ হয়ে দেখাও সবথেকে উঁচুতে উঠে দেখাও তাহলে সন্তান অবশ্যই এটা করে দেখাতে পারে এবার আপনি নিজের প্রেমের দ্বারা আপনার দুর্বল করবেন নাকি তাদের সবল করবেন সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মহাভূত জীবন রচনায় এর অবদান অনস্বীকার্য এই পঞ্চ মহাভূত আসলে কি চল বায়ু অগ্নি মাটি আর আকাশ এবার শুধুমাত্র জীবন রচনায় এর অবদান আছে তা নয় শুধু শরীর রচনাতে এর যোগদান আছে তা নয় বরং এরা আমাদের জীবনের বড় শিক্ষক আপনারা সকলে চমকে যাবেন হয়তো আপনারা এই দৃষ্টিভঙ্গি দিয়ে কখনো দেখেনি আমি আজ আপনাদের বোঝাব এদের মধ্যে সব থেকে বড় তথ্য জল এই আমাদের কি শেখাচ্ছে এই জল এর নামই হলো জল কিন্তু এ কখনোই আমাদের জ্বালায় না আমাদের জলনের কারণ হয় না তাহলে কি করে আমাদের তৃষ্ণা মেটায় আমাদের শীতলতা প্রদান করে জীবন দান করে এর দ্বারা আমরা কি শিক্ষা লাভ করি যে আপনার উৎপত্তি যেখান থেকেই হোক না কেন আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন আপনার কর্ম সর্বদা শ্রেষ্ঠ হওয়া উচিত আপনি জলকে যে কোনো পাত্রে রাখুন না কেন সে সেই অনুসারেই নিজের আকার ধারণ করে নেয় এর দ্বারা আমরা কি শিক্ষা পাই এই শিক্ষাই পাই যে যে যেকোনো পরিস্থিতিতেই নিজেদের মানিয়ে নিতে হবে নিজেকে সেরকম করে নিতে হবে যে দেশেই থাকি না কেন যে স্থানেই থাকি না কেন যে পরিস্থিতিতেই থাকি না কেন যে ব্যক্তির সাথেই থাকি না কেন আমাদের সুখময় হয়ে জীবন অতিবাহিত করা উচিত দেখুন আমাদের কত বড় একটা শিক্ষা দিল এই জল যা আমরা কোনোদিন দেখতেই পাইনি নিজেকে জলের মতোই করে তুলুন সুখের ধারায় স্বাচ্ছন্দে প্রবাহমান হতে থাকবেন আপনি নিজের আকারকে ভেঙে ফেলুন নিজের সীমা লঙ্ঘন করুন আপনি অবশ্যই একদিন মহানুভবতা অনুভব করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের দ্বিতীয় তত্ত্ব হল মাটি ভূমি ধরা যে ধারণ করে যে আমাদের সকলকে ধারণ করে ভালো হোক বা মন্দ নিজের কর্তব্য পালন করে আর এটাই শিক্ষা আমাদের জন্য আমাদেরকেও আমাদের সকল কর্তব্য পালন করতে হবে তা সে আমাদের নিজেদের প্রতি হোক আমাদের পরিবারের প্রতি হোক সমাজের প্রতি হোক বা ঈশ্বরের প্রতি এই শিক্ষা আমাদের মাটি দিয়ে থাকে এ আমাদের পদতলে পিষ্ট হয়েও তার বদলে আমাদের বনস্পতি প্রদান করে হতে পদক্ষেপ নেওয়ার সময় আমরা পা দিয়েই ধরিত্রীকে পিছনে ঠেলি কিন্তু এই মাটি আমাদের ঘৃণা করে না সে আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করে আর স্বাগত জানায় আর হয়তো সেই জন্যই এই ধরাকে আমরা ধরিত্রী মাতা বলে থাকি আর তাই এই পদবী এই সম্মান এই ভালোবাসা এর আকার বা এর ভারের জন্য একে প্রদান করা হয় না প্রদান করা হয় এর স্বভাবের কারণে আপনিও যদি ধরিত্রীর মতো হতে পারেন যদি আপনিও নিজের সকল কর্তব্য পালন করেন বিশ্বাসের সাথে তা স্বীকার করে নিতে পারেন যদি অন্য কারোর সাফল্যেও আপনি প্রসন্ন হতে শিখতে পারেন যদি আপনি একটু কষ্ট সহ্য করে অন্য কাউকে প্রসন্নতা প্রদান বা অন্য কাউকে সেবা করতে পারেন তাহলে আপনিও মাটির মতোই মহান হয়ে উঠতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের মধ্যে একটা তত্ত্ব হল বায়ু বায়ু যাকে কিনা দেখা যায় না বরং তাকে কিন্তু আমরা অনুভব করতে পারি আর একে সব থেকে বেশি অনুভব করতে পারি তখন যখন বায়ু কম থাকে বায়ু যদি লুপ্ত হয়ে যায় তাহলে তখনই আমরা বুঝতে পারি যে বায়ু তো নেই এত সমস্যার ব্যাপার এবার এই বায়ু দ্বারা আমরা কি শিক্ষা পাই এই বায়ু আমাদের এই শিক্ষা দেয় যে আমাদের কখনোই অহংকার করা উচিত নয় আমরা সকলেই কখনো না কখনো চাই যে আমাদের শ্রেষ্ঠতা আমাদের যোগ্যতা আমাদের মাহাত্ম এই সংসার বুঝতে পারুক আর নিজের মাহাত্ম প্রমাণ করার জন্য শক্তি দেখানোর কোনো প্রয়োজন নেই কারণ যখন কোনো ব্যক্তি এই সমাজ এই সংসার আপনাকে নিজের থেকে দূরে করে দেবে আপনার থেকে দূরে চলে যাবে তখন আপনার মাহাত্ম কী তার আভাস সে নিজে এই অবশ্যই পেয়ে যাবে আপনার কিছুই করার প্রয়োজন নেই বায়ুর মতো হয়ে উঠুন বায়ু যার কিনা না কোনো ভার নেই কিন্তু যখন সময় আসে যখন সে তুফানের রূপ নেয় তখন অত্যন্ত বড় বড় বিধ্বংসী কাজ সে করে ফেলে আর তখন এর শক্তির কোন তুলনাই হয় না বায়ু যে নিজের সঞ্চালন দ্বারা পৃথিবীকে প্রাণ দেয় নিজের পরিবহন দ্বারা এই মেঘ সৃষ্টি করে এই তৃষ্ণা নিবারণ করে। বায়ুর মতো যদি আপনি হয়ে উঠতে পারেন তাহলে হালকা হয়ে যাবেন উপরে উঠতে পারবেন এই সংসার এই ভৌতিকতা এই মোহ মায়া থেকে আর তখন আপনি বুঝতে পারবেন যে প্রেম কাকে বলে তখন আপনি বুঝবেন যে দান করাই হলো জীবন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মহাভূতের মধ্যে একটা তথ্য হল আকাশ আকাশ যা কিনা নিরাকার যার কোনো আকার নেই আকাশ যা হলো অনন্ত আর আমাদের সবসময় মনে হয় যে এই আকাশ আমাদের সাথে জড়িয়ে রয়েছে কেন এবার এই আকাশ আমাদের জন্য কি না করে আকাশ আমাদের ওরবার স্বাধীনতা দেয় আকাশ মেঘকে ধারণ করে যাতে আমাদের তৃষ্ণা পারে এই আকাশ সূর্য এবং চন্দ্রকে তার যথা স্থান দেয় যাতে আমরা প্রকাশও পেতে পারি আবার অন্ধকারও যাতে আমাদের জীবনে সামঞ্জস্য বজায় থাকে আকাশের থেকে অনেক কিছুই শেখার রয়েছে যদি আমরাও আকাশের মতো হতে পারি আমাদের আপনজনদের সেই স্বাধীনতা দিতে পারি যাতে তারা উঠতে পারেন যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারেন যার ফলে তারা নিজেরাই এই জীবনকে অনুভব করতে পারেন নিজের পায়ে দাঁড়াতে পারেন তাহলে ভাবুন আমাদের অস্তিত্ব কতটা বড় হয়ে যাবে যদি আপনি আকাশের মতো হতে পারেন তাহলে আপনিও আকাশের মতো এই অনন্ত হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা